নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন বাদে আবার আপনাদের কাছে আমি চলে এসেছি নতুন একটি গল্প নিয়ে। আজকে আমি আপনাদেরকে যে গল্পটি শোনাবো তার লেখক Suborno basu. ওনার লেখা আগেও আরও অনেক গল্প আমি আপনাদের কাছে পাঠ করেছি। আজকে যে গল্পটি পাঠ করতে চলেছি সেটি হলো Has khamar। তাহলে আসুন আর দেরি না করে আমরা শুনি গল্পটা। জায়গাটা মোটের ওপর গ্রামই, মফস্বল নয়। বেড়াতে এসে ভালোই লাগছে। বিঘের পর বিঘে সবুজ ধান ক্ষেত, টলটলে পুকুর, ঝকঝকে নীল আকাশ, শহরে তো দেখাই যায় না। এখানে ভালো ঘুম হয়, খিদে হয়, টানা অনেকখানি হাঁটলেও হাঁপ ধরে না। মহিমগঞ্জ জায়গাটা এক কথায় বেশ সুন্দর। আজও যেমন দুপুরে খাওয়ার পর চোখ লেগে গেছিল। এখানে যার হোমস্টেতে এসে উঠেছি সেই ভদ্রলোকের আতিথেয়তার সীমা নেই। না না করেও একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে। বিকেলে হাঁটতে বেরোচ্ছি রোজ। এখানে খুব ভোরে দিন শুরু হয়। সকাল 7টায় জলখাবার আর দুপুর 12টার মধ্যে দুপুরের খাবার। দুপুরে শুয়ে একটু বিশ্রাম করে 2:30টেই উঠে পড়ি। হাওয়ায় শীতের টান, রোদ পড়ে আসে তাড়াতাড়ি। 3টে নাগাদই বেরোই। আজও হাঁটতে হাঁটতে কখন যে 1 ঘন্টা পেরিয়ে গেছে বুঝতে পারিনি। এসে পড়েছি অনেকটা নির্জন ফাঁকা জায়গায়। এখানে বাড়িঘর প্রায় নেই বললেই চলে। দূরে দেখা যাচ্ছে একটা দোচালা ধরনের খড়ের ঘর। অনেকখানি জায়গা বাঁশের বেড়া দিয়ে ঘেরা। দূর সীমানা ঘিরে রয়েছে ঘন ঝাউবন। আরও দূরে সমুদ্রের আভাস। যতই এগোচ্ছি অন্যান্য পাখপাখালির ডাক চাপা পড়ে গিয়ে জোরালো হচ্ছে হাঁসের ডাক। বোঝা যাচ্ছে অনেকগুলো হাঁস আছে আশেপাশে। এগিয়ে গেলাম। চোখে পড়ল একজন লোক গ্রাম্য চেহারার, হাঁসের পাল তাড়িয়ে নিয়ে এই দিকেই আসছে। প্রায় 22-23টা সুন্দর নধর রাজহাঁস, ধপধপে সাদা, সবকটা গলা তুলে প্যাঁক প্যাঁক করতে করতে লোকটির পিছু পিছু আসছে। মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম। হাঁস আমার বড় প্রিয়। স্কুল কলেজে পড়ার সময় কিংবা আর একটু বড় বয়স পর্যন্ত প্রায় রোজই কলেজ স্কোয়ার যেতাম হাঁস দেখতে। কলেজ স্কোয়ারের বাইরে একজন শাঁসওয়ালা বসতেন। তার কাছ থেকে দুটো শশা কিনে খুব সরু সরু টুকরো করে কাটতাম। তারপর রেলিংয়ের বাইরে থেকে হাঁসেদের খাওয়াতাম।
একটা সময় এমন হয়ে গিয়েছিল, আমাকে দূর থেকে দেখতে পেলেই হাঁসের দল নড়তে নড়তে কাছে এসে হাজির, লম্বা গলা তুলে চেয়ে থাকতে উন্মুক্ত হয়ে। বড় মায়া এই পাখিগুলোর। আজ ফের চোখের সামনে এতগুলো সুন্দর হাঁস দেখে সেই সময়কার স্মৃতি জীবন্ত হয়ে উঠল। ততক্ষণে হাঁস চড়ানো লোকটিও বেশ কাছাকাছি এসে পড়েছে। আমার কাছে এসে জিজ্ঞেস করল, বাবু কি নতুন বটে? আগে তো দেখি নাই। বললাম, বেড়াতে এসেছি। কোথায় উঠেছি তাও বললাম। লোকটি শুনে বলল, আমার ঘরকে একটুকু বসে যান বাবু, দুটো জল বাতাসা খেয়ে ফিরবেন, বেশি দেরি হবে ক্লাই। হাঁসগুলোকে আর কিছুক্ষণ দেখার লোভে রাজি হয়ে গেলাম। হাঁসের পালের পিছু পিছু সেই বেড়ার দরজা দিয়ে ঢুকে পড়লাম। দোচালা বাড়িটার সামনে একটা আঁকা বাঁকা বাঁশের স্ট্যান্ডে আটকানো একটা সাইনবোর্ড, তাতে বাঁকা চোরা অক্ষরে লেখা Has khamar। এই তাহলে Has khamar? কে যেন বলেছিল জায়গাটা নাকি সুবিধের নয়, চারদিকে ভ্যাপসা পচা গন্ধ। পোলট্রি বা ডেয়ারি ফার্মে একটা খারাপ গন্ধ থাকে বটে, কিন্তু এ গন্ধ তার চেয়ে আলাদা এবং গন্ধটা সুবিধের নয়। বেলা মরে আসছে, বড় ঝুপ করে অন্ধকার নামে এখানে। দাওয়ায় বসলাম। লোকটি হাঁক দিয়ে যেন কাকে কি বলল। খানিক পরে একটি বউ এলো, ছাইরঙা শাড়ি, মাথায় ঘোমটা, হাতে একটা থালায় ছোট ছোট নারকেল নাড়ু, গ্লাসে জল।
Um.
বউটার মাথা নিচু, মুখটা দেখতে পেলাম না। আমার পাশে নামিয়ে রাখল। আমি চুপচাপ বসে রইলাম। তখনই হাত বাড়ালাম না। এখনই কিছু খাওয়া মুশকিল, দুপুরের খাবারই হজম হয়নি। কিন্তু জায়গাটার বদনাম আছে কেন? কথায় কথায় জানতে পেরেছি লোকটির নাম বদন। বদনকেই সরাসরি জিজ্ঞেস করি, আচ্ছা বদনবাবু, কে যেন বলেছিল Has khamar জায়গাটা নাকি সুবিধের নয়, কেন বলুন তো? মরা আলোতেও বুঝতে পারি মুখটা একটু আঁধার হয় বদনের। তারপর সামলে উঠে দাঁত বের করে হাসে, বলে, সে পুরনো ঘটনা বাবু, ওই একটা বিটি ছেলে এই বাড়ির সামনে এসে পড়েছিল জঙ্গলি শিয়ালের তাড়া খেয়েই। তা তাকে আমি বাঁচাই। দেখতে শুনতে ভালো, সাতকুলে কেউ নাই, তিন গাঁ দূরে মামার বাড়ি, সে মামা বিক্রি করে দিয়েছিল। মেয়েটি সেহান্তে পালায়, তারপর রাস্তা হারিয়ে এখানে এসে পড়ে। আমার দয়া হয়, তাকে থাকতে দিই, মন্দিরে নিয়ে যে বেও করি। মেয়েটার নাম মেলা, বেশ ছেলাম। কিন্তু তারপর হঠাৎ দেখি মাঝে মাঝেই আমার একটা করে হাঁস বিকেলে চড়তে গিয়ে আর ঘরে ফেরে না।
3 মাসের মধ্যে 28টা হাঁস 17টায় নামিয়ে এলো। প্রথমে ভেবেছেন জঙ্গলি শেয়ালের উৎপাত বেরিয়েছে। একদিন নুকিয়ে নুকিয়ে ঠ্যাঙা নিয়ে পাহারা দিচ্ছিনু, ও বাবা, দেখি জলার ধারে একটা ঝাউ গাছে নুকিয়ে আছে মেলা। চারদিক দেখে টপ করে নামিয়ে আসি একটা হাঁস ধরে ফড়াত করে মুন্ডু ছিঁড়ে ফেলল। তারপর চিবোতে আরম্ভ করে দিল। সে চিবোনোর কড়াত মরাত আওয়াজ শুনে আমার হাতে পায়ে খিল ধরে গেছে। হাত থেকে ঠেঙা পড়ে যেতেই যেই আওয়াজ হয়েছে অমনি পেছু ফিরেছে মেলা। চোখে আগুন, মুখে রক্ত, হাতে গলায় হাঁসের পালক। সে কি দৃশ্য বাবু! আমার দিকে ছাল ছাড়ানো হাঁসটো বাইরে ধরে খিলখিল করে হেসে বলে, খাবে? খুব ভালো খেতে, খাও না একটু। আর সে আমি কি খাবো কি বাবু, পড়েই এক্কেরে অজ্ঞান, মানে মূর্ছ গেলাম। জ্ঞান ফিরল ঘরে এসে। সেই মেলার হাঁস খাওয়ার ঘটনার পরেও কেউ কেউ দেখেও ফেলেছিল, সেই থেকেই কথা রটেছে। বুঝলেন না বাবু? বুঝতে পারলাম। হাঁস খাওয়ার কথায় মনটা ভার হলো। অত সুন্দর প্রাণীকে যে ওভাবে খেতে পারে সে কি মানুষ? জিজ্ঞেস করলাম, তা বদনবাবু, সেই মেলা এখন কোথায়? বাইরে আঁধার নেমেছে, কিন্তু এ বাড়িতে এখনো কোনো আলো জ্বলেনি। সেই অন্ধকারেই ঝকঝকে দাঁত বের করে হাসল বদন। এবার সে হাসি তার চোখ পর্যন্ত পৌঁছল না। সে বলল, সে আর কোথায় যাবে বাবু, বে করা বউ, তাই রে তো দিতে পারি না, এখানেই আছে আমার সঙ্গে। ওই তো মেলা, আপনার নাড়ু জল দিয়ে গেল। দিনের অবশিষ্ট আলোয় দেখা গেল মেলাকে। সে বেড়ার দরজায় পিঠ দিয়ে দাঁড়িয়ে আছে, শরীর মুচড়ে হাসছে নিঃশব্দে। বদন বলে চলেছে, শুধু হাসে কি হয় বলেন বাবু, মাঝে মাঝে একটু বড়সড় প্রাণীও তো দিতে হয় নাকি? তা এসে পড়ে মাঝে মাঝেই কেউ না কেউ, তারপর আর ফেরে না। এই যেমন আজ আপনি এলেন, মেলার খাওয়া দাওয়ার পর যা বাঁচে পেছনের জমিটায় পুঁতে দিই, খুব সার হয় বাবু। কি সব ফলন্ত গাছ যে হয়েছে, না দেখলে পেত্তায় যাবেন না। নাও গো মেলা, আর দেরি করো না, শহরের বাবুকে খোঁজাখুঁজি শুরু হলে আবার মুশকিল। ভয় পেলাম না, ভয়েই অধিকাংশ সময় মানুষ মরে। বাঘের চেয়ে মনের বাঘ বেশি ভয়ানক। আমি সোজা হয়ে বসলাম, তারপর অবিকল বদনের ঢঙেই বললাম, এসো গো মেলা, কি করার আছে করে নাও, আমারও আবার তাড়াতাড়ি ফিরতে হবে।
আমার কথায় একটু যেন অবাক হয়ে পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করে নেয় বদন আর মেলা। তারপর আমার দিকে পায়ে পায়ে এগিয়ে আসতে থাকে মেলা। পাশ থেকে এসে আমার হাত চেপে ধরে বদন। বিরক্ত হয়ে হয়ে হাত ঝেড়ে সরিয়ে নিই। এই মরা, হাত ধরছিস কেন? আমি কি পালাচ্ছি নাকি? দেখছিস কাছে মেয়ে ছেলে আসছে, তার মধ্যে ইনি এলেন হাত ধরতে। লাথি মেরে পোঙা ভেঙে দেবো বাঞ্চোত। গ্রামের লোক আর শহরের লোকের স্বাভাবিক গায়ের জোর নিয়ে মানুষের মনে কিছু প্রচলিত ধারণা আছে। আমার ক্ষেত্রে সে কথা খাটে না। আমি নিয়মিত শরীরচর্চা করি, সুষম খাবার খাই। আমার হাত ঝাড়তেই বদনমণ্ডল বুঝেছে আমার সঙ্গে পেঁয়াজি চলবে না। সে একটু দূরে বসে আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। এরই মধ্যে মেলা আমার একেবারে কাছে এসে দাঁড়িয়েছে, জ্বলন্ত চোখে আমার দিকে তাকিয়ে আছে। সে আমার দিকে হাত বাড়ানোর আগেই আমি হাত বাড়াই। বাঁ হাতে তাকে কাছে টেনে পাশের ছোট্ট ডিশটা থেকে একটা নাড়ু তুলে নিয়ে মুখের কাছে এগিয়ে দিই। খুব আদুরে গলায় বলি, অত তাড়া কিসে রে আবাগির বিটি, সবে তো সন্ধে, নে মাগি আগে নাড়ু খা, বলে নাড়ুটা মুখের কাছে নিয়ে যাওয়ার অছিলায় সজোরে গলায় চেপে ধরি। তারপরের ঘটনা সংক্ষিপ্ত। প্রায় মিনিট তিনেক অসম্ভব ছাটাপাটি, চিল চিৎকার, মাংস পোড়া ধোঁয়ার গন্ধ আর একটা যুবতী নারী শরীরের মুহূর্তে পচে গলে ছোট হয়ে যাওয়া। যতক্ষণ না একটা সরু ধোঁয়ার রেখা মেলার মাথার কাছ থেকে শূন্যে মিলিয়ে গেল, আমি ওর গলার কাছ থেকে হাত সরালাম না। তারপর ঠিক সময় বুঝে হাত সরিয়ে এনে নাড়ুটা পকেটে পুরে নিলাম। পচা গলা সেই দুর্গন্ধময় নারী শরীর পা দিয়ে ঠেলে দিলাম বদনের দিকে। পারলে সৎকার করিস, এই শরীরের ওপর দিয়ে মেলা ঝড়ঝাপটা গেছে, একে আগুন দিলে তোর পাপ একটু কমতে পারে। ধীর পায়ে Has khamar থেকে বেরিয়ে আসি আমি। সুন্দর হাঁসগুলো এখন নিরাপদ, ওরা ভালো থাকুক। আমার পকেটে ছোট টর্চ ছিল, তার আলোয় রাস্তা চিনে মহিমগঞ্জে আমার সেই হোমস্টেতে ফিরে আসতে তেমন অসুবিধে হলো না। ফিরতেই গাঁয়ের মুরব্বী এবং আরও 20-25 জন আমাকে ঘিরে ধরল, কারণ আমি কুখ্যাত Has khamar থেকে ভর সন্ধেয় খানিক ঝোড়ো চেহারায় ফিরেছি। বলে রাখা ভালো, এখানে আমি নিজে থেকে বেড়াতে আসিনি, এসেছিলাম গ্রামের মুরব্বীদের আমন্ত্রণেই। অনেক দিন ধরেই হাঁস খামারের আশপাশ থেকে হঠাৎ হঠাৎ মানুষ উধাও হয়ে যাচ্ছিল। মাঝে মাঝে ঝাউগাছ থেকে পড়ে মাথা থেতলে মারাও গেছে কয়েকজন যুবক। এসবের পেছনে কোনো অতি প্রাকৃতিক কারণ আছে কিনা তার খোঁজ নিতেই এরা আমাকে এখানে আসতে অনুরোধ করেন।
আচমকা নিশ্চিহ্ন হয়ে যাওয়া লোকগুলোকে হাঁস খামারের আশেপাশে শেষ দেখা যাবে কেন? যে ছেলে জীবনে আমগাছ জামগাছ চড়েনি সে ঝাউ গাছের মগডালে উঠতে গেল কেন? এই প্রশ্নগুলো আমাকেও ভাবিয়েছিল। ওহো, আমার নামটাই বলা হয়নি এতক্ষণ। আমার নাম ঈশান মিত্র। কলেজ স্ট্রিটের কাছে শ্রীগোপাল মল্লিক লেনে বাড়ি। তন্ত্র মন্ত্র, আধ্যাত্মিক বিদ্যা, পরলোক, ভূত প্রেত নিয়ে চর্চা করি। অনেকেই চেনেন আমায়। সাধনার মাধ্যমে এবং বাঘমুন্ডি পাহাড় নিবাসী গুরু মহারাজ উমানন্দ ভৈরবের কৃপায় মানুষের ভালো করার এবং অপশক্তি প্রতিহত করার সামান্য কিছু ক্ষমতা আমি আয়ত্ত করেছি। মহিমগঞ্জের মুরব্বীরা যখন আমাকে এখানকার ঘটনাবলী শুনিয়েছিলেন, তখনই আন্দাজ করেছিলাম এসব ঝেঁয়ো ডাইনির কাণ্ড। কি বলছেন? ঝেঁয়ো ডাইনি আবার কি? জানেন না বুঝি? আচ্ছা, জেনে রাখুন, জলার ধারে ঝাউবনে এসব ডাইনি বাস করে। মানুষকে রাস্তা ভুলিয়ে ঝাউ গাছের মগডালে বসিয়ে দিয়ে এরা মজা দেখে। আতঙ্কিত মানুষজন তাড়াহুড়ো করে নামতে যেতেই তাদের ঠেলে মাটিতে ফেলে মারে। তবে ঝেঁয়ো ডাইনি মানুষ খায় কালে ভদ্রে। এদের প্রিয় খাবার হাঁস। সেই কারণেই সব কথা শোনার পর আমার নিশ্চিত ধারণা হয়েছিল হাঁস খামারেই অশান্তির উৎস লুকিয়ে আছে। একজন মুরব্বী ভয়ে ভয়ে বললেন, কিন্তু আপনি ডাইনির দেওয়া নাড়ু দিয়ে ডাইনি মারলেন কি করে? আমি মৃদু হেসে পকেট থেকে বের করে দেখাই, বলি, এটা নাড়ু নয়, সন্ধ্যের অন্ধকারে হাত সাফাই করেছিলাম। এটা একটা অভিমন্ত্রিত ত্রিমুখী রুদ্রাক্ষ। গঙ্গা, যমুনা, সরস্বতী, সিন্ধু, কাবেরী, গোদাবরী, নর্মদা, এই সপ্ত নদীর জলে রুদ্রাভিষেক করে এতে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। এর অধিষ্ঠাতা স্বয়ং অগ্নি। তিনি ভূত, প্রেত, রাক্ষস, দানবের চিরকালীন যম। তিনি সমস্ত পাপ এবং অশুভকে দগ্ধ করেন। অভিভূত মানুষজন সকলে আমাকে প্রণাম করার জন্য ঝুঁকে পড়লেন। আমি দ্রুত পিছিয়ে এসে বলি, প্রণাম নেওয়ার গুরুর বারণ আছে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। যাঁরা আমাকে চেনেন তারা জানেন আমি কখনো কটু শব্দ উচ্চারণ করি না। এ কাহিনী পড়ে তারা অবাক হবেন নিশ্চিত, কিন্তু সবটাই গুরুর আদেশ। তিনিই বলেছেন, অপদেবতাদের সঙ্গে লড়াইয়ে কঠিন অপভাষা প্রয়োগ অবশ্য কর্তব্য। এতে তোমার রাগ, বিরক্তি এবং অটুট নির্ভীকতা প্রকাশ পায়। এটা যুদ্ধের একটা অস্ত্র, একে অবহেলা করতে নেই। আমি তার কথাটুকুই মেনে চলার চেষ্টা করেছি মাত্র। বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পটিকে লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব শিগগিরই আরও একটি নতুন গল্প নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।